তাহলে এবার আসো, দেখো মনে করো তুমি অভিকে একদিন তোমার বাসায় দাওয়াত দিছো, ঠিক আছে? আচ্ছা, আগে তো অভি দিয়ে বুঝাইছিলাম, এবার হিমেল দিয়ে বুঝাই। ধরো হিমেলকে তুমি তোমার বাসায় একদিন দাওয়াত দিছো, তো সেই দিন পরিবেশের তাপমাত্রা, বায়ুর তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস। এখন হিমেল খেতে পারে, ধরো তুমি দাওয়াত দিছো, কিছু খাই নাই, ঠিক আছে? কারণ খেয়ে ফেললে তো বেশি খাইতে পারবে না তোমার বাসায় গিয়ে, তো সকাল থেকে কিছু খাই নাই, তাহলে খেতে পারে দুপুরবেলা ধরো দাওয়াত 10 কেজি খাবার খেয়েছে, খাবার খেয়েছে হচ্ছে 8 কেজি, খেতে পারে 10 কেজি, খাবার খেয়েছে 8 কেজি। তাহলে বলো তো পেট ভরছে ওর? জিজ্ঞেস করলাম যে হিমেল ভাই আপনার পেট ভরছে? তো হিমেল ভাই কি বলবে বলো? হিমেল ভাই বলবে ছোটো হাতের এফ ডিভাইডেড বাই বড় হাতের এফ গুণ 100%। খেতে পারি 10, কিন্তু তুই খাইতে দিছিস আমাকে 8 গুণ 100%, তাহলে আমার পেট কেমনে ভরবে? আমার পেট তো 80% ভরছে, 80% আপেক্ষিক আর্দ্রতা, 80% সন্তুষ্টি, তাহলে এখনো 20% ফাঁকা আছে, এখনো 20% ফাঁকা আছে, তাহলে এটা সম্পৃক্ত না অসম্পৃক্ত? অসম্পৃক্ত। ওকে, এইবার তুমি সম্পৃক্ত করবা। দেখো তোমাদের প্রিয় হিমেল ভাইয়ের পেট ভরে নাই, তাহলে তোমাদের উচিত না তাকে তার পেট ভরায় দেওয়া, তাকে 100% সন্তুষ্ট করে দেওয়া উচিত না খাবার দাবার খাওয়ায়? এবার তুমি এটা দুইভাবে করতে পারো। এক, তুমি যদি ব্রিটিশ না হও, তুমি যদি ভালো মানুষ হও, ঠিক আছে? ব্রিটিশ মানে কি? ব্রিটিশ বুদ্ধি আমরা বলি না যে তুই তো একটা ব্রিটিশ, এরকম অনেক সময় বলি না ব্রিটিশ মানে কি, তোর তো একটা মানে কুবুদ্ধি বেশি, তাই তো? তো যদি তুমি ব্রিটিশ না হও, ভালো মানুষ যদি হও, তাহলে সেই ক্ষেত্রে ভালো মানুষ যদি হও, তাহলে সেই ক্ষেত্রে তুমি যে কাজটা করবা, তাড়াতাড়ি বাজারে চলে যাবা, তাড়াতাড়ি বাজারে গিয়ে খাবার কিনে নিয়ে আসবা, বলবা যে ভাই হিমেল ভাই বসেন, আমি বাজার থেকে খাবার নিয়ে আসতেছি। তাহলে পরিবেশের তাপমাত্রা কিন্তু একই আছে, তাপমাত্রার কোনো চেঞ্জ হয়নি, পরিবেশের তাপমাত্রা একই আছে, তাপমাত্রার কোনো চেঞ্জ হয়নি। তাহলে খেতে পারে 10 কেজি, খাবার খেয়েছেও 10 কেজি। কিভাবে? ওই যে 8 কেজি তো খেয়েছিল, এবার তুমি আরো 2 কেজি খাবার কিনে এনে খাওয়াই দিছো। এবার জিজ্ঞেস করছো হিমেল ভাই পেট ভরছে? তখন বলছে এফ বাই এফ 100%। তাহলে তখন বলতেছে খেতে পারি 10, খাইলামও 10, বা পেট তো এখন ভরে গেছে 100%। তাহলে এবার বলবে সম্পৃক্ত 100% সন্তুষ্টি, পেট এবার সম্পৃক্ত হয়ে গেছে, বায়ু এবার সম্পৃক্ত হয়ে গেছে। কি কথা বুঝছো? এবার কথা হচ্ছে কি, ধরো তুমি এত ভালো মানুষ না, ঠিক আছে, তুমি এত ভালো মানুষ না, তাহলে তুমি যদি এত ভালো মানুষ না হও তাহলে তুমি কি কাজটা করবা? তো তুমি ভালো মানুষ না, তুমি আবার খাবার কিনে এনে খাওয়াবা, ওই ভালো মানুষ তুমি না। তাহলে এবার শোনো, খেতে পারে 10, খাবার খেয়েছে কত? খেয়েছে 8 কেজি। এবার তুমি কি করবা, যে 8 কেজি খেয়েছে ওই 8 কেজি দিয়ে তার পেট ভরাই দিবা। কেমনে? তাপমাত্রা কমিয়ে, তাপমাত্রা কমিয়ে দিবা। হিমেলের একটা বৈশিষ্ট্য আছে, তাপমাত্রা বাড়লে বেশি খায়, তাপমাত্রা কমলে আবার কম খায়। তো তুমি এবার রুমের খাইতে খাইতে রুমের এসি ছেড়ে দিছো, বুঝছো? এসি ছেড়ে দিলে তাপমাত্রা কমে 20 ডিগ্রি সেলসিয়াসে চলে আসছে, 30 থেকে কমে 20 ডিগ্রি সেলসিয়াস। তো 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় খেতে পারে 10 কেজি, তাহলে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় খাবার একটু কম খাইতে পারবে, ঠিক আছে? খাবার একটু কম খাইতে পারবে। মানে ব্যাপারটা কি করছো শোনো, ব্যাপারটা হচ্ছে পাকস্থলী কেটে ছোট করে দেওয়া হয়েছে, পাকস্থলী কেটে ছোট করে দেওয়া হয়েছে। মনে করো যারা মনে করো যে খাবার খেয়ে ডায়েট করতে পারে না, ধরো খাবার কন্ট্রোল করতে পারে না, তাদের কিন্তু একটা ভাবে খাবার কন্ট্রোল করানো যায়, মানে নিজে বেশি খাবে, খেয়ে কিন্তু পেট ভরে যাবে। তো এটা কেমন করা যায়? পাকস্থলী কেটে একটু ছোট করে দিতে হবে, পাকস্থলী কেটে একটু ছোট করে দিতে হবে, কম খাবে, কম খেলে পেট ভরে যাবে। তো ওই কাজটা আমরা করছি যে ধরো যে হিমেলকে ঘুম পাড়াইছি, ঘুম পাড়ানোর পরে দেখতেছি যে পাকস্থলী কতটুকু ফাঁকা আছে, 2 কেজি ফাঁকা আছে, তাহলে ওই 2 কেজি গ্যাপ পূরণ করে দিছি, ওই 2 কেজি গ্যাপ পূরণ করে দিছি, পাকস্থলী কেটে ছোট করে দিছি। তাহলে 2 কেজি ফাঁকা জায়গা ছিল, ওই ফাঁকা জায়গাটা এখন আর নাই। থলি খুলে দেখতেছিলাম যে 8 কেজি খাবার আছে, 2 কেজি ফাঁকা, তো 2 কেজি ফাঁকা বাদ দিয়ে ফেলে দিছি। তাহলে এবার যা বিদ্যমান তাই দিয়ে সম্পৃক্ত হয়ে গেছে না? দেখো তো যা বিদ্যমান তাই দিয়ে সম্পৃক্ত, ভালো করে বুঝিও, যা পেটে খাবার ছিল তাই দিয়ে সম্পৃক্ত। তাহলে এবার আর এফ বাই এফ গুণ 100%, তাহলে এবার খেতে পারে কত? খেতে পারেই তো 8, খাইছে কত? 8 গুণ 100%। তাহলে এবার কত হবে? এবার হবে 100%। এটাও সম্পৃক্ত, কিন্তু এই দুই সম্পৃক্তের মধ্যে পার্থক্য আছে, এই সম্পৃক্ত আর এই সম্পৃক্তের মধ্যে পার্থক্য আছে। দেখো তো, বলো তো, বিদ্যমান দ্বারাই যা বিদ্যমান তাই দ্বারাই সম্পৃক্ত কোথায়? যা বিদ্যমান তাই দ্বারা সম্পৃক্ত কোথায়? 30 ডিগ্রি সেলসিয়াসে না 20 ডিগ্রি সেলসিয়াসে? 20 ডিগ্রি সেলসিয়াসে, অর্থাৎ 3 নম্বর স্টেজে। যা বিদ্যমান তাই দ্বারাই সম্পৃক্ত। এই যেখানে একটু লিখে রাখি, যা বিদ্যমান তাই দ্বারাই সম্পৃক্ত, তাই দ্বারাই সম্পৃক্ত, যা বিদ্যমান তাই দ্বারাই সম্পৃক্ত। আর এখানে কি হবে বলো? এখানে কি হবে? এখানে কি হবে? এখানে যা বিদ্যমান তাই দ্বারা সম্পৃক্ত না, এক্সট্রা অ্যাড করে সম্পৃক্ত, অর্থাৎ বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত। বায়ুর তাপমাত্রায় যে তাপমাত্রা ছিল, ওই যে 30 ছিল না, 30, বায়ুর তাপমাত্রা 30 ছিল, তাহলে বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত, বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত করা হয়েছে। ওকে, এবার একটা জিনিস শোনো, শিশিরাঙ্ক কত? 20 ডিগ্রি সেলসিয়াস, 30 না? যা বিদ্যমান, যা পেটে খাবার আছে, যা বায়ুতে জলীয় বাষ্প যতটুকু আছে তাই দিয়ে সম্পৃক্ত। এই ভুঁড়িটাকে চিন্তা করবা বায়ু, তাহলে যা বিদ্যমান তাই দ্বারা সম্পৃক্ত কোন তাপমাত্রায়? 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। ওটাই হচ্ছে আমাদের শিশিরাঙ্ক। তাহলে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাটাই হচ্ছে আমাদের শিশিরাঙ্ক। বুঝছো কথা বুঝছো? এইবার শোনো, শিশিরাঙ্কের খারাপ মানুষ না আসলে, যে কাজটা করছো তুমি এত খারাপ মানুষ না আসলে, ঠিক আছে? তুমি এর চেয়েও বেশি খারাপ, বুঝতে পারছো? তুমি এর চেয়েও বেশি খারাপ, তুমি এর চেয়েও বেশি খারাপ। তো তুমি এর চেয়ে বেশি খারাপ হলে কি হবে বলো? তুমি কি করছো? বাহ, তাপমাত্রা কমাই দিলে তো ভুঁড়ির সাইজ কমে যায়, পাকস্থলীর সাইজ কমে যায়, তো তুমি মজা পেয়ে গেছো। কিন্তু খাবার তো খেয়েছিল কতটুকু? খাবার খেয়েছিল তো 8 কেজি। এবার তুমি 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তার খাবার রাখার পাকস্থলীর জায়গা করে দিছো 8 কেজি। তুমি কি করলা? এসির টেম্পারেচার আরো কমাই দিলা, এসির টেম্পারেচার আরো কমায় 15 ডিগ্রি সেলসিয়াস করে ফেলছো ভাই। 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তার ধারণ ক্ষমতা 8 কেজির, 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ধারণ ক্ষমতা তো আরো কমে গেছে। তাহলে এবার খেতে পারবে তো আরো কম, খেতে পারে এবার তো আরো কম, তো খেতে পারবে কত কেজি? 5 কেজি খেতে পারবে সে। কিন্তু খাবার ছিল কত? খেয়েছিল কত? 8 কেজি খাবার খেয়েছিল। কিন্তু এখন পাকস্থলীর সাইজ কতটুকু? পাকস্থলীর সাইজ হচ্ছে 8 কেজি, এই 5 কেজি। তাহলে 3 কেজি ওভারফ্লো, বুঝতে পারছো? 3 কেজি ওভারফ্লো করে বের করে দিবে। তাহলে 3 কেজি খাবার বাইরে বের করে দিতে হবে না, তাহলে যে কোনো একটা পথে 3 কেজি খাবার বাইরে বের হয়ে চলে আসবে, বুঝতে পারছো? 3 কেজি খাবার বের হয়ে চলে আসবে। তাহলে 8 বিয়োগ 5 তাহলে সমান সমান 3 কেজি। এই যে 3 কেজি কি এটা বলো? এই 3 কেজি কি এটা? এই যে 3 কেজি এটা কি? কি বের হয়ে আসলো? 3 কেজি এটা শিশির বের হয়ে আসলো, শিশির, এটা শিশির বের হয়ে আসলো, শিশির, ওটাই শিশির। হ্যাঁ, 3 কেজি শিশির পড়লো, তাই না? তাহলে শিশির পড়া শুরু করবে কোন তাপমাত্রার নিচ থেকে? পাগলা, 3 কেজি শিশির পড়া শুরু করছে কোন তাপমাত্রার নিচ থেকে? 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচ থেকে। তাহলে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচ থেকে শিশির পড়া শুরু হয়েছে, এই তাপমাত্রাটাই হচ্ছে শিশিরাঙ্ক। তাহলে এই যে 3 কেজি শিশির ফেলে দিছে, কি কথা বুঝছো? ওকে, তাহলে এবার যদি জিজ্ঞেস করা হয় যে তোমাদের হিমেল ভাইয়া কত শতাংশ শিশির ফেলছে, কত শতাংশ, ঠিক আছে, বা জলীয় বাষ্পের কত শতাংশ ঘনীভূত হয়েছে, জলীয় বাষ্পের কত শতাংশ শিশির পড়ছে, সেই শতাংশ হিসাবে যদি আমরা বের করি তাহলে কেমন বের করবো? দেখো ছিল কত খাবার, ছিল কত পেটে? 8। তাহলে 8 থেকে বের হয়ে গেছে কত? বের হয়ে গেছে 3, ঠিক আছে, বের হয়ে গেছে 3। তাহলে 8 কেজি থেকে শিশির পড়ে মানে ঘনীভূত হয় 3 কেজি। তাহলে অতএব 1 কেজি থেকে আর 100 কেজি থেকে, তাহলে 1 কেজি থেকে শিশির পড়বে 3/8, তাহলে অতএব 100 থেকে শিশির পড়বে, ঠিক আছে, 100 মানে শতকরা, তাহলে 3/8 গুণ 100% না? ভালো করে দেখো, 3/8 গুণ 100%। এখন কথা হচ্ছে আমরা তো বড় হয়ে গেছি, আমরা তো এইভাবে লিখবো, ঘনীভূত হবে, ঘনীভূত হবে, তাহলে ঘনীভূত হবে হচ্ছে এই 8 বিয়োগ 5 ডিভাইডেড বাই আদি 8 গুণ 100%। তাহলে এই যে পার্সেন্টেজে এতটুকু অংশ ঘনীভূত হবে, ঠিক আছে, 37.5%। হ্যাঁ, 37.5%। তার পেটে যতটুকু খাবার ছিল তার 37.5% ঘনীভূত হবে। বায়ুতে যতটুকু জলীয় বাষ্প দ্রবীভূত ছিল তার 37.5% ঘনীভূত হবে, বুঝছো? এইবার আসো।